তো এখানে একজন কমেন্ট করেছে, বলছে বাবার নাম ভুল আছে, বলছে ডোমিসিয়ালে এবং মাধ্যমিকের সার্টিফিকেট আলাদা আছে, তো এটা নিয়ে কোনো সমস্যা হবে? এটা নিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। ভাই ওবিসি সেন্ট্রাল সার্টিফিকেট বানিয়ে নাও, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটা নিয়ে সমস্যা নেই কিছু। বলছে দাঁতে ক্যাপ লাগালে, দাঁতে ক্যাপ লাগালে কোনো সমস্যা নেই। একজন বলছে দাদা আমি একাই রানিং করি, ভালো জিনিস, ঠিক আছে। এখানে একজন বলছে দাদা বারুইপুরে একাডেমি ভালো না, ভালো জিনিস এটা সবাই বলে, ঠিক আছে। বলছে দাদা ছোটোবেলাতে একাশিরা হয়েছিল, অপারেশন করেছি, কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, ঠিক আছে, পাস হয়ে যাবে, কোনো অসুবিধা নেই ওটা। বলছে আশি প্লাস পেয়েছি, চাকরি হবে, হবে ভাই, চিন্তা নেই, ঠিক আছে, অর্ধেকের বেশি নাম্বার আছে।